শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা তাড়িতচৌম্বক আবেশ বা ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশন নিয়ে আলোচনা করব। বিজ্ঞানী ওয়েস্টারের তাড়িতের চৌম্বক ক্রিয়া আবিষ্কারের পর অনেক বিজ্ঞানী চেষ্টা করতে থাকেন চৌম্বক ক্ষেত্র থেকে কিভাবে তড়িৎ প্রবাহ সৃষ্টি করা যায়। এ নিয়ে যারা কাজ করেছিলেন তাদের মধ্যে ইংল্যান্ডের মাইকেল ফ্যারাডে, আমেরিকায় জোসেফ হেনরি এবং রাশিয়ার HFE Lenz, তারা তিনজনেই পৃথক পৃথকভাবে সাফল্য লাভ করেন। কিন্তু 1831 সালে মাইকেল ফ্যারাডে তার পরীক্ষালব্ধ ফলাফল সর্বপ্রথম প্রকাশ করেন। মাইকেল ফ্যারাডে দেখান যে একটি পরিবর্তনশীল চৌম্বক ক্ষেত্র তড়িৎচালক শক্তি সৃষ্টি করতে পারে, যা একটি আবদ্ধ বর্তনী দিয়ে একটি আবিষ্ট তড়িৎ প্রবাহ চালাতে পারে। পরিবর্তনশীল চৌম্বক ক্ষেত্রের দ্বারা কোনো বর্তনীতে তড়িৎচালক শক্তি বা তড়িৎ প্রবাহ সৃষ্টির এই ঘটনাকেই তাড়িতচুম্বকীয় আবেশ বলা হয়। তাড়িতচুম্বকীয় আবেশ আবিষ্কারের জন্য ফ্যারাডে দুইটি পরীক্ষা করেছিলেন। পরীক্ষা ১, কার্ডবোর্ডের একটি চোঙের গায়ে অন্তরিত তার পেঁচিয়ে একটি কুণ্ডলী তৈরি করা হলো। এই কুণ্ডলীতে তড়িৎ প্রবাহের উপস্থিতি বোঝার জন্য এর দুই প্রান্তের সাথে একটি গ্যালভানোমিটার যুক্ত করা হলো। সংযোগ দেওয়ার সময় তারের প্রান্তে অপরিবাহী আবরণ খুলে ফেলা হয়েছে। এখানে চিত্রে তোমরা সেই ব্যবস্থাটুকু দেখতে পাচ্ছ। এখন একটি দণ্ড চৌম্বককে চোঙের ভেতরে ঢুকানো হলো। দেখা গেল গ্যালভানোমিটারের কাঁটার বিক্ষেপ ঘটছে, অর্থাৎ কুণ্ডলী দিয়ে তড়িৎ প্রবাহ চলছে। এবার চুম্বকটিকে বের করে নেওয়া হলো। দেখা গেল চুম্বক প্রবেশ করানোর সময় গ্যালভানোমিটারের কাঁটার বিক্ষেপ যেদিকে হয়েছিল, চুম্বকটি বের করানোর সময় বিক্ষেপ হয়েছে তার বিপরীত দিকে। চুম্বকটিকে স্থির রেখে এবার যদি গ্যালভানোমিটার সহ কুণ্ডলীটিকে চুম্বকের দিকে দ্রুত নেওয়া হয়, তাহলেও গ্যালভানোমিটারে ক্ষণিক বিক্ষেপ দেখা যাবে। কুণ্ডলীটিকে চুম্বক থেকে দূরে সরিয়ে নিলে বিক্ষেপ বিপরীত দিকে দেখা যাবে। ফ্যারাডের দ্বিতীয় পরীক্ষা। এই পরীক্ষার জন্য অন্তরিত তামার তারে দুটি বন্ধ কুণ্ডলী নিতে হবে। প্রথম কুণ্ডলীতে শুধু একটি গ্যালভানোমিটার সংযুক্ত করতে হবে। দ্বিতীয় কুণ্ডলীতে একটি তড়িৎচালক শক্তির উৎসরূপে একটি ব্যাটারি, একটি পরিবর্তনশীল রোধ ও একটি টেপা চাবি সংযুক্ত করতে হবে। তোমরা চিত্রে সেই ব্যবস্থাটি দেখতে পাচ্ছ।
যে কুণ্ডলীতে একটি তড়িৎচালক শক্তির উৎস সংযুক্ত তাকে মুখ্য কুণ্ডলী বলা হয়, আর যে কুণ্ডলীতে গ্যালভানোমিটার সংযুক্ত সেটি গৌণ কুণ্ডলী। মুখ্য কুণ্ডলীতে তড়িৎ প্রবাহ চালালে গৌণ কুণ্ডলীর গ্যালভানোমিটারে ক্ষণিক বিক্ষেপ দেখা যায়। আবার তড়িৎ প্রবাহ বন্ধ করার সময়ও গ্যালভানোমিটারের বিক্ষেপ দেখা যাবে, তবে এবার বিক্ষেপ বিপরীত দিকে হবে। মুখ্য কুণ্ডলীর তড়িৎ প্রবাহ ক্রমাগত পরিবর্তন করতে থাকলে গ্যালভানোমিটারে বিক্ষেপ দেখা যাবে। এক্ষেত্রে তড়িৎ প্রবাহ বৃদ্ধির সময় বিক্ষেপ যেদিকে হবে, তড়িৎ প্রবাহ হ্রাসের সময় বিক্ষেপ তার বিপরীত দিকে হবে। মুখ্য কুণ্ডলীর তড়িৎ প্রবাহ স্থির রেখে যদি কুণ্ডলী দুটির মধ্যবর্তী দূরত্ব পরিবর্তন করা হয় তাহলেও গ্যালভানোমিটারে ক্ষণিক বিক্ষেপ দেখা যাবে। দূরত্ব বৃদ্ধি করলে বিক্ষেপ যে দিকে হবে, দূরত্ব হ্রাস করলে বিক্ষেপ তার বিপরীত দিকে হবে। বিক্ষেপের হার নির্ভর করবে কত দ্রুত কুণ্ডলী দুটোর দূরত্ব পরিবর্তন করা হয় তার উপর। এখানে তোমরা সমগ্র ব্যবস্থাটির দুটো চিত্র দেখতে পাচ্ছ। তোমরা দেখতে পাচ্ছ এখানের এই তড়িৎচালক শক্তির কারণে যে তড়িৎ প্রবাহিত হচ্ছে তার চৌম্বক ক্রিয়ার ফলে যে চৌম্বক ক্ষেত্র সৃষ্টি হচ্ছে তার প্রভাবেই এই গৌণ কুণ্ডলীতে তড়িৎ প্রবাহিত হচ্ছে এবং যার ফলশ্রুতিতে এখানের গ্যালভানোমিটারে আমরা বিক্ষেপ দেখতে পাই।